Hello guys, Mayar Rannaghar তোমাদের সবাইকে welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ মায়ের রান্নাঘরে শীতকালের একটি রেসিপি নিয়ে চলে এসেছি। শীত তো পড়েই গেছে, তাই শীতকালে শীতকালীন একটি রেসিপি না হলে চলে। তাই আজ মায়ের রান্নাঘরের রেসিপি হলো বিয়েবাড়ির স্টাইলে ফুলকপির রোস্ট। এই রেসিপিটি খুব সুস্বাদু এবং টেস্টি হয়। আর আমাদের ভিডিওটি কেমন হচ্ছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। চলো তাহলে আজকে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটি বোলে জল নিয়ে কেটে রাখা ফুলকপিগুলোকে দিয়ে তার মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে ধুয়ে নেব, কারণ ফুলকপির মধ্যে পোকামাকড় থাকলে সেগুলি বেরিয়ে যাবে। ফুলকপিগুলিকে লবণ জলে ধুয়ে নিলাম। কড়াইয়ে তেল দিলাম। তেলটি গরম হয়ে আসলে ধুয়ে রাখা ফুলকপিগুলোকে হালকা লবণ দিয়ে ভালোভাবে ভেজে নেব। ফুলকপিগুলি ভাজা হয়ে গেছে। ফুলকপিগুলিকে এবার প্লেটে তুলে নেব। দেখো ফুলকপিগুলির কালার কত সুন্দর এসেছে ভাজার পর। এইভাবে ভেজে নিতে হবে। কড়াইয়ে তেলের মধ্যে আবার তেল দিয়ে দেব। তেলটা হালকা গরম হয়ে আসলে কেটে রাখা পেঁয়াজ এবং কাজু বাদাম দিয়ে হালকা ব্রাউন করে ভেজে নেব।
পেঁয়াজ এবং কাজু বাদাম ভাজা হয়ে গেলে একটি বাটিতে তুলে নেব। এরপর গ্যাসটিকে অফ করে ভেজে রাখা পেঁয়াজ এবং কাজুর সাথে কিছু উপকরণ দিয়ে একটি পেস্ট করে নেব। চলো তাহলে আমরা পেস্টটি তৈরি করে নিই। পেস্টটি করতে আমরা এখানে ব্যবহার করব ভেজে রাখা পেঁয়াজ এবং কাজু বাদাম, সাথে দু চামচ পোস্ত, এক কাপ টক দই, হাফ কাপ ফ্রেশ ক্রিম, ছটা মতো কাঁচা লঙ্কা দিয়ে আমরা পেস্টটিকে মিক্সার জারে বানিয়ে নেব। আমাদের পেস্টটি রেডি হয়ে গেছে। এবার এটিকে বাটিতে ঢেলে নেব। গ্যাসটিকে অন করে কড়াইয়ে তেল দিয়ে কেটে রাখা আলুগুলোকে ভালোভাবে ভেজে নেব। ভিডিওটি লম্বা যাতে না হয়ে যায় তাই আগে আমরা কিছু মটরশুঁটি ভেজে রেখেছি, সাথে দুটি টমেটোর পেস্ট তৈরি করে রেখেছি।
আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমরা একটি প্লেটে আলুগুলোকে তুলে নিচ্ছি। কড়াইয়ে আমরা আবার তেল দিয়ে দেব। তেলটি হালকা গরম হয়ে আসলে তেলটির মধ্যে আমরা গোটা গরম মশলা দিয়ে দেব। গোটা গরম মশলা বলতে দুটি লবঙ্গ, দুটি এলাচ, একটা দারচিনি এবং একটি তেজপাতা দিয়ে ভেজে নেব। এরপর পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে হালকা করে ভেজে নেব, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে না যায় ততক্ষণ পর্যন্ত। কাঁচা গন্ধটি চলে গেলে পরিমাণ মতো হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দু চামচ মতো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে আগে থেকে করে রাখা টমেটোর পেস্টটি দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
এরপর গ্যাসটিকে মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকা দিয়ে রাখবো পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। পাঁচ থেকে ছয় মিনিট হয়ে গেছে। দেখো বন্ধুরা, মশলাটি থেকে কত সুন্দর তেল ছাড়া শুরু হয়েছে। এবার মশলাটির মধ্যে এক চামচ ধনে গুঁড়ো, দুই চামচ জিরের গুঁড়ো দিয়ে মিশিয়ে নেব। এবার আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ এবং দই দিয়ে যে পেস্টটি তৈরি করেছিলাম সেই পেস্টটিকে মশলাটির মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবং পেস্ট ধোয়া জলটিও দিয়ে মিশিয়ে নেব। এর মধ্যে এক চামচ চিনি সাথে স্বাদ মতো লবণ দেব। এখানে মনে রাখতে হবে ফুলকপিগুলিকে লবণ দিয়ে আগে ভেজে নিয়েছিলাম, তার জন্য লবণটিকে তোমাদের হিসেব মতো দেবে। এখানে আমরা আমাদের স্বাদ মতো লবণ দিয়েছি। এরপর ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটিকে মিডিয়াম ফ্লেমে রেখে পাঁচ থেকে ছয় মিনিট ঢেকে রাখবো। পাঁচ থেকে ছয় মিনিট হয়ে গেছে। এবার ভেজে রাখা আলু, ফুলকপি এবং মটরশুঁটিগুলিকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটিকে মিডিয়াম ফ্লেমে রেখেই দশ থেকে বারো মিনিটের জন্য ঢেকে রাখবো। দশ থেকে বারো মিনিট হয়ে গেছে। এরপর দুটি কাঁচা লঙ্কার সাথে কিশমিশ দিয়ে মিশিয়ে নেব। এরপর গ্রেভিটি একটু গাঢ় হয়ে আসলে গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই আমাদের বিয়েবাড়ির স্টাইলে ফুলকপি রোস্ট আমাদের রেডি।
এরপর একটি বলে আমরা ফুলকপি রোস্টটিকে তুলে নেব। এইভাবে বাড়িতে তোমরা ট্রাই করে দেখতে পারো। এই ফুলকপি রোস্টটি এত সুস্বাদু এবং টেস্টি হয় যে যে খাবে সেই তোমাকে বাহবা দেবে।